হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আর সবাইকে একটা বৃষ্টিময় সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটা ভ্লগ শুরু করছি। আশা করি আজকের ভ্লগটা আপনাদের ভালো লাগবে। আমারও খুব ইচ্ছা করে এইরকম বৃষ্টির একটা সকালে অনেক দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু পরক্ষণেই যখন ভাবি যে আমি যদি দেরি করে ঘুম থেকে উঠি তাহলে ওদের খেতে দেরি হয়ে যাবে, আবার বাইরে যাওয়ার আগে দেখা গেল রান্না করেও দিতে পারবো না, এই ভেবে মন থেকে ওই আশাটা দূর করে দেই। মেয়েদের জীবনটা কিন্তু এমনই। তবে আজকে আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি, কারণ সব শুক্রবারেই না আমার ওই সারাদিনই কাজ করতে করতে যায়। এজন্যই ভাবছি কি কালকে যে একটু আগে ঘুম থেকে উঠবো, যাতে সব কাজই আমি একটু তাড়াতাড়ি করে শেষ করতে পারি। তো বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। সব কাজের আগে কিন্তু আমাদের এই কাজটাই করা হয়। আজকে শুক্রবার হলেও কিন্তু বাজার করতে হবে না, মাছ মাংস ফ্রিজে অনেক আছে, এজন্যই আর বাজার করতে হবে না। তো ফ্রিজ থেকে মাংসটা বের করে নিলাম, ভিজিয়ে রাখবো। ঘুম ভাঙার পর থেকেই দেখছি একভাবে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। কতক্ষণ তো বিছানায় গড়াগড়ি দিলাম, তারপরে ভাবলাম যে না আর দেরি করে লাভ নেই, দেরি হয়ে যাবে সব কাজ করতে, এজন্য উঠে পড়লাম। আর আজকে দেখেন দিন না রাত বোঝাই যাচ্ছে না, কেমন অন্ধকার হয়ে আছে। বাসায় যতগুলো খালি বোতল ছিল একে একে সবগুলোই ভরে রাখছি। আর ভাবছেন একা একা কার সঙ্গে কথা বলছি, ওটা আমার ভাবি এসেছিল, তো ভাবির সঙ্গে কথা বলছিলাম আর কাজ করে নিচ্ছিলাম। একজনের সাথে না কথা বলতে বলতে কাজ করলে দেখবেন কাজটা না তাড়াতাড়ি হয়ে যায়, আর কাজের কষ্টটাও কিন্তু বোঝা যায় না। কালকে সুপ্তকে নিয়ে বাসায় ফেরার সময় একটু বাজারে ঢুকেছিলাম, দেখলাম পুদিনা পাতা বিক্রি করছে। আমি আবার একটু ডাল সহ যেই গাছগুলো সেগুলোই এনেছি, যাতে বেলকনিতে একটু লাগাতে পারি। আর এই গাছগুলো না সহজে মরে না। আর এদিকে কি করেছি, এগুলোর সাথে আরও বাজার ছিল, তো সেগুলো এনে ঠিকঠাক করে ফ্রিজে ঢুকাইছি। আর পরে না আমার খেয়ালই ছিল না যে দুইটা বোম্বাই মরিচ কিনেছিলাম। আমি ভেবেছিলাম যে মরিচ দুইটা হয়তো বা কিনে দোকানেই রেখে এসেছি, কিন্তু না, পরে যে সকালবেলা দেখলাম যে এই গাছের মধ্যে মরিচ দুইটা রয়েছে। আগে কিন্তু পুদিনা পাতার গাছ আমার বেলকনিতে ছিল, তখন আবার বোরহানি আমি বাসায় বানাতাম, কিন্তু পরে দেখি বাসারটা না দোকানের মতো অতটা ভালো হয় না, এজন্য বাসায় বানানো বাদ দিয়ে দিয়েছিলাম। আর এখন তো হোটেল থেকে কিনেই নিয়ে আসে, ওরা তো লিটার প্রতি বিক্রি করে, আর ওটা না বেশ ভালো হয় জানেন। তবে আমার তো বিয়েবাড়ির বোরহানিটা একটু বেশিই ভালো লাগে।
তিন চারটে গাছ দু একটা টবের মধ্যে লাগিয়েছি। আর এই ছোট টবটা না পড়েই ছিল কয়দিন ধরে, এজন্য বাকি গাছগুলো ওই ছোট টবের মধ্যেই লাগিয়েছি। চলে আসলাম রান্নাঘরে। আজকে আবার ফ্রাইড রাইস রান্না করব। এজন্য পোলাওটা তো আগেই রান্না করে রাখতে হবে, না হলে তো গরমটাই যদি ফ্রাই করতে যাই তাহলে তো ভালো হবে না। সুপ্ত কালকে রাতে আমাকে বলছিল যে মা কালকে তো শুক্রবার, তবে কালকে কি রান্না করবে? আমি বলেছিলাম যে কি খাবা বলো, তো তখন বলেছিল যে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করো। ও আবার চিকেন ফ্রাইটা খুব বেশি পছন্দ করে, এজন্যই। আর ওর আবদার রক্ষার জন্যই আজকে এসব রান্না করব। না হলে সুপ্তর বাবা তো ঝাল মাংস ছাড়া অতটা পছন্দ করে না অন্য কিছু। তো এই যে পোলাওটা চুলায় বসাই দিলাম। পোলাওটা কিন্তু চুলায় রান্না হচ্ছে, আর আমি ভাবলাম ঘরের কাজও একটু গুছিয়ে আসি। বাসমতি চাল দিয়ে কিন্তু ফ্রাইড রাইসটা বেশ ভালো হয়, তবে কি আমাদের ওরা না কেউ পছন্দ করে না বাসমতি চালের ফ্রাইড রাইসটা। পোলাও চালে যেমন আলাদা একটা গন্ধ থাকে, ওটাই কিন্তু থাকে না। এজন্যই বলে যে না, পোলাও চালেরটাই বেশি টেস্টি হয়। 2-3 দিন পর পর এই পাশগুলো না মোছা হলে মাকড়সা জালটা নিয়ে রাখে, আর এই বৃষ্টির সময়ে মাকড়সার জালটা কিন্তু একটু বেশিই পড়ে। আজকে সকালের জন্য রান্না করব খিচুড়ি, প্রেশার কুকারে রান্না করব। আর ওরা না এখনও ঘুমিয়ে আছে। প্রথমে ভেবেছিলাম যে সকালবেলা সিদ্ধ ভাত করব, সব সবজি কেটেও রেখেছিলাম। পরে ভাবলাম যে এখনও যেহেতু বৃষ্টি হচ্ছে তাহলে একটু খিচুড়ি রান্না করব। বৃষ্টি নামলেই কিন্তু দেখবেন খিচুড়ি খেতে ইচ্ছা করে। তো পরে এই সিদ্ধান্তই নিলাম। আর এদিকে আমার পোলাওটাও রান্না হয়ে গেছে। এখন পোলাওগুলো 2-3টা থালে বেড়ে রাখবো যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়। আর এই যে ফ্রিজ থেকে বের করতে আসলাম মটরশুঁটি। এবার কি করেছিলাম, মটরশুঁটি যখন শেষের পথে তখন বেশি করে আনিয়ে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর কিছুই কিন্তু করিনি, বক্সে ওইভাবে করেই রেখে দিয়েছিলাম। তো বেশ ভালোই আছে, যখন দরকার হয় বের করে তারপরে রান্নাতে দিতে পারি। একে একে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে বাটা করে রেখেছি, তারপরে এই যে মাংসটাও ধুয়ে রেখেছি, ফ্রায়েড রাইস, চিলি চিকেন এগুলোর জন্যে যে সবজিগুলো দরকার সেগুলোও কেটে রেখেছি। আর ওই যে সিদ্ধ ভাতের জন্য যে সবজিগুলো কেটেছিলাম ওগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো, কালকে আবার কোনো রান্নাতে দিয়ে দিতে পারবো। আর এই যে আমার খিচুড়ি রান্নাও শেষ। তো একে একে তিনজনই এখন বেড়ে নিয়ে খেয়ে উঠবো। তবে আজকের খিচুড়িটা অনেক বেশি টেস্টি হয়েছিল। এর মধ্যে আবার আস্ত রসুনও কিন্তু দিয়েছিলাম আমার জন্যে আর সুপ্তর বাবার জন্যে। আজকের খিচুড়িটা কিন্তু অনেক রকমের ডাল মিশিয়ে তারপরে রান্না করেছি, এজন্যই হয়তো এতটা টেস্টি হয়েছে।
ছোলার ডাল, তারপর মুসুর ডাল, একটু মুগ ডাল আর একটু মটর ডাল। ছোলার ডালটা 10 মিনিট আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যাতে করে সব ডালের সাথে একভাবেই সিদ্ধ হয়। আর হয়েছেও কিন্তু তাই দেখেন। জিনিস থাকলেই দেখবেন একদিন না একদিন ঠিকই কাজে লাগে। এই হটপটগুলো সবই কিন্তু আমি কোম্পানির গিফট পেয়েছি। আর এগুলো কিন্তু যদি গিফট না পেতাম কখনোই আমি এতগুলো কিনতাম না। অনেকে আছে বাসন কোসন কিনতে পছন্দ করে, তবে আমি না কোনো দরকার ছাড়া কোনো বাসনই কিন্তু কিনি না। এই গিফটগুলো যদি আমি না পেতাম তাহলে কিন্তু আমার সংসারে বাসন কোসনের সব সময়ই অভাব লেগে যেত। খেয়ে উঠে একটুও দেরি করিনি, চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্না করতে। সব শুক্রবারেই তো অনেকটা দেরি হয়ে যায়, এজন্য ভেবেছি যে আজকে সব কিছু রান্না করে তারপরে হটপটের মধ্যে রেখে দিব যাতে ঠান্ডা না হয়, আর আগে আগেও আমার রান্না হয়ে যাবে। তো এই যে ফ্রাইড রাইসের জন্য প্রথমে আদা রসুন বাটা দিলাম তেলের উপরে, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি না ঠিক পেঁয়াজ টুকরো, তো ওগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে মটরশুঁটি, তারপরে ক্যাপসিকাম, টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে তারপরে দিয়ে দিলাম সয়া সস। তো এরপর আরও একটু নেড়ে চেড়ে নিব। সবজিগুলো কিন্তু আবার খুব বেশি ভাজাও যাবে না, তাহলে নরম হয়ে যাবে। আর এরপর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আবার একটু নাড়াচাড়া করে এরপর পোলাওটা দিয়ে দেব। আর পোলাওটা কিন্তু আমি সম্পূর্ণ সিদ্ধ করিনি, একটু একটু শক্ত রেখেছি, যাতে এই যে ভাজার সময় যতটুকু শক্ত আছে সেটা কিন্তু নরম হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম লবণ। আর পোলাওটা সিদ্ধর সময় কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম, এর জন্যই অল্প করে দিলাম। এরপর একে একে একটু টমেটো সস আর একটু চিলি সস দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে গেল ফ্রাইড রাইস। এর মধ্যে ডিম ভেজে ছোট ছোট টুকরো করেও কিন্তু দেওয়া যায়, তবে আমার কাছে না ওই ডিম দিলে ঠান্ডা হয়ে গেলে কেমন আষ্টে একটা গন্ধ আসে, এর জন্যই দিই না। গরম গরম ভালোই লাগে, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই ওরকম একটু আষ্টে গন্ধ লাগে। রান্নাগুলো শেষ করলাম, এখন একে একে হটপটগুলো টেবিলেও এনে রাখলাম। আর সকালে যে খাওয়া হয়েছিল তারপরে আর টেবিলটা মোছা হয়নি, তো ওটাই মুছে নিলাম। সকালবেলা সুপ্তর বাবা পূজা দিয়ে গেছিল, আর এই দুপুরবেলা আমি পূজা দিলাম। আর আজকে দেখেন কতগুলো নীলকণ্ঠ ফুল ফুটছে, তবে আজকে কিন্তু জবা ফুল ফুটছে কম। এই কাঁঠালটা মণিদি আমাকে দিয়েছিল ঠাকুরকে দেওয়ার জন্য, তো পূজায় দিলাম। আর এখন ভেঙে নিচ্ছি আমাদের খাওয়ার জন্য। আর কাঁঠালটা না এত মিষ্টি, একদম এই রকম কাঁঠালই আমার খুব বেশি ভালো লাগে। একটু শক্ত শক্ত, তবে আবার মিষ্টিও আছে। এখন ভেঙে রেখে দিচ্ছি, কারণ ভাঙার আলসিতে কিন্তু অনেক সময় আর খাওয়াই হয় না। সুপ্তর বাবা বাসায় চলে এসেছে আর আমরা খেতেও কিন্তু বসে গেছি। আর এই যে এখনও কিন্তু গরম আছে খাবারগুলো।
এই যে ফ্রাইড রাইসটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তাহলে আমরা খাওয়া দাওয়া করে নেই। আর বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যেতে কিন্তু ভুলবেন না।